আবারও ঝারগ্রামের পর হাতির ওপর অমানবিক অত্যাচার ডুয়ার্সে। সকালে জঙ্গল থেকে লোকালয়ে ঢুকে পড়ে একদল একদল ছুট দাতাল হাতি। হাতিকে দেখতে পেয়ে মুহূর্তের মধ্যে ভিড় জমান এলাকার বাসিন্দারা। দীর্ঘ সময় কোনো হাতিকে উত্তপ্ত করতে থাকেন এলাকার বেশ কিছু যুবক। তবে এদিন সামাজিক মাধ্যমে বেশ কিছু ভিডিও ভাইরাল হয়। ভিডিওতে দেখা যাচ্ছে একটি জেসিবি দিকে তেড়ে যাচ্ছে সেই দল ছুট দাতাল, আর সেই সময় ঘটে বিপত্তি। ভিডিওটিতে পরিষ্কার দেখা যাচ্ছে জেসিবির সামনে দাতাল হাতিটির মাথার ওপর ডুবে যায়। ততক্ষণে হাতিটি গুরুতর চোট পেয়ে হাতির গতিপথ বদলে ফেলেন। তবুও হাতির গতিপথ বদলার ফলে পেছনে যেতে থাকেন জেসিবি। তবে প্রশ্ন উঠছে বন দপ্তরের ভূমিকা নিয়ে। যদিও অপর এক ভিডিওতে দেখা যাচ্ছে ওই দলছুট দাতাল হাতি উত্তপ্ত হয়ে একটি ওয়াচ টাওয়ারে সজোরে ধাক্কা মারে, সেখানেও হাতিটিকে গুরুতর চোট পায়। তবে পরিবেশ প্রেমীদের দাবি, লোকালয়ে হাতি ঢোকার খবর মুহূর্তের মধ্যে ছড়িয়ে পড়লেও বনকর্মীরা সঠিক সময় ঘটনাস্থলে উপস্থিত হয়নি। তাতে এলাকার যুবক থেকে এলাকাবাসীরা হাতিটিকে বেশ কিছু ঘন্টা ধরে উত্তপ্ত করতে থাকে এবং হাতি উত্তপ্ত হওয়ার ফলে জেসিবি এবং ওয়াচ টাওয়ারের সজোরে ধাক্কা মারে, এমনটাই জানা যাচ্ছে। Bureau report, Bangla M G news.
One v one, one v one, one v one.